আজকের প্রথম প্রশ্ন, বলুন তো কোন পাতার রস খেলে সর্দি চিরতরে দূর হয়? অপশন নিম পাতা, থানকুনি পাতা, বাসক পাতা নাকি তুলসী পাতা? এর সঠিক উত্তরটি হবে বাসক পাতা। পরের প্রশ্নটি, বলুন তো কোন ফলের রস চুল কালো করতে সাহায্য করে? অপশন আমলকি, কলা, কমলা নাকি আঙুর? এর সঠিক উত্তরটি হবে আমলকি। পরের প্রশ্নটি, বলুন তো কি খেলে কোষ্ঠকাঠিন্য সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়? অপশন মধু, গুড়, চিনি নাকি আচার? এর সঠিক উত্তরটি হবে গুড়। পরের প্রশ্নটি, বলুন তো কোন গাছের পাতা খেলে মাথা ব্যথা দূর হয়? অপশন তুলসী পাতা, নিম পাতা, বেল পাতা নাকি আম পাতা? এর সঠিক উত্তরটি হবে তুলসী পাতা। পরের প্রশ্নটি, বলুন তো রাতে কি খেলে নাক ডাকা দ্রুত বন্ধ হয়? অপশন দারুচিনি, লবঙ্গ, মধু নাকি জিরা? এর সঠিক উত্তরটি হবে মধু। এর পরের প্রশ্নে যাওয়ার আগে ভিডিওতে একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন, কারণ আপনাদের লাইক সাবস্ক্রাইব আমাদের নতুন ভিডিও বানাতে অনুপ্রাণিত করে। তাহলে বন্ধুরা, পরের প্রশ্নটি, বলুন তো অতিরিক্ত চা পান করলে শরীরের কোন অঙ্গের সবচেয়ে বেশি ক্ষতি হয়? অপশন লিভার, কিডনি, পাকস্থলী নাকি ফুসফুস?
এর সঠিক উত্তরটি হবে কিডনি। পরের প্রশ্নটি, বলুন তো দেহের তাপমাত্রা নিয়ন্ত্রণ করতে পারে কোন অঙ্গ? অপশন কান, চোখ, ত্বক নাকি নাক? সঠিক উত্তর জানা থাকলে কমেন্টে জানিয়ে দাও। এর সঠিক উত্তরটি হবে ত্বক। পরের প্রশ্নটি, বলুন তো পৃথিবীর দ্রুততম উড়ন্ত পাখি কোনটি? অপশন ফ্রিগেট পাখি, চিল, হামিংবার্ড নাকি পেরেগ্রিন ফ্যালকন? এর সঠিক উত্তরটি হবে পেরেগ্রিন ফ্যালকন। পরের প্রশ্নটি, বলুন তো কোন ফুলের মধুর প্রতি মৌমাছি বেশি সংবেদনশীল? অপশন সরিষা, গোলাপ, জবা নাকি গন্ধরাজ? এর সঠিক উত্তরটি হবে সরিষা। এবার বলুন তো কোন মশলা বাড়িতে ছিটিয়ে দিলে বাড়িতে ইঁদুর প্রবেশ করে না? অপশন লবঙ্গ, গোলমরিচ, এলাচ নাকি দারুচিনি? এর সঠিক উত্তরটি হবে গোলমরিচ। আর হ্যাঁ বন্ধুরা, তুমি যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও এবং পরবর্তী ভিডিও পেতে বেল আইকনে প্রেস করতে ভুলো না। বলুন তো কোন দেশে মানুষের চেয়ে বেশি সাইকেল আছে? অপশন ফ্রান্স, আমেরিকা, ইংল্যান্ড নাকি নেদারল্যান্ড?
এর সঠিক উত্তরটি হবে নেদারল্যান্ড। পরের প্রশ্নটি, বলুন তো শরীরে হার্টের রোগ থাকলে জিভের রং কেমন হয়? অপশন লাল, নীল, কালো নাকি সাদা? এর সঠিক উত্তরটি হবে নীল। পরের প্রশ্নটি, বলুন তো দুধে কি মিশিয়ে চোখ ধুলে চোখের ছানি পড়া দূর হয়? অপশন থানকুনির রস, কেশর, জাফরান নাকি কাজু বাদাম? এর সঠিক উত্তরটি হবে কাজু বাদাম। পরের প্রশ্নটি, বলুন তো নিয়মিত কোন ফল খেলে মূত্রনালীর ইনফেকশন দূর হয়? অপশন পেয়ারা, কমলা, লেবু নাকি জাম? এর সঠিক উত্তরটি হবে কমলা। আজকের শেষ প্রশ্নটি, বলুন তো পৃথিবীর কোন শহর বিগ অ্যাপেল নামে পরিচিত? অপশন মাদ্রিদ, সিডনি, কেপটাউন নাকি নিউ ইয়র্ক? এর সঠিক উত্তরটি হবে নিউ ইয়র্ক। সো বন্ধুরা, কতগুলো প্রশ্নের উত্তর তোমার জানা ছিল তা কমেন্টে জানিয়ে দাও। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। And thanks for watching.